হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ছোট মাছের চচ্চড়ি, একদম বাঙালিয়ানাদের মতো। তার জন্য আমি প্রথমে একটা প্যানে দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ কুচি, কয়েকটা মরিচ কুচি এবং পরিমাণ মতো আদা, এক চামচ রসুন বাটা। এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু নিয়েছি। আলুটা অবশ্য মাছের সমান সমান নেবেন, কারণ আলুটা একটু বেশি হলে মাছটা খেতে তত ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো কিছুটা তেল। এখন আমি সবগুলো উপকরণ দেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। অবশ্য এই কাজটা আপনারা হাত দিয়েই করার চেষ্টা করবেন। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আগে আমি ধুয়ে ভালোভাবে রেখে দিয়েছিলাম, একটু লবণ দিয়ে রেখেছিলাম। এখন আমি আবারও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আমি চুলায় রান্না করি, তার জন্য আমি চুলার আঁচটা একদম বাড়িয়ে রাখছি। আপনারা যদি গ্যাসে রান্না করেন অবশ্য আঁচটা বাড়িয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন আমার চচ্চড়ির কালারটা কত সুন্দর হয়েছে এবং আমি বারবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেবেন একদম আলতো হাতে, আলুটা ভেঙে যাতে একদম আলু ভাজির মতো না হয়ে যায়। দেখতেও সুন্দর লাগে, আবার আলুটা সিদ্ধও হয় ভালোভাবে। এখন আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি কীভাবে চচ্চড়িটা করবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।